সত্তর হাজার টাকা পিস, মাশাআল্লাহ। পাঠা বাচ্চা, কিছু কম হবে নাকি কিছু?
হুম, দাম করার সুযোগ আছে।
এই বকনা হাজার না, কত করে এগুলো ভাই জোড়া?
অরিজিনাল মুর্রা বকনা। হ্যাঁ ভাই, এগুলা জোড়া দাম চাচ্ছি এক লাখ পঞ্চান্ন।
এক লাখ পঞ্চান্ন, আশি, নব্বই, পঁচাশি, সত্তর বাচ্চা না এখানে?
কি দাদা?
আচ্ছা, ওই দূরের দাম বেশি হওয়ার কারণ কি?
ওইলে বা জাত ভালো,
জাত ভালো। আচ্ছা, কত হলে রাখা যাবে ওই জোড়া?
ওইলে দুশো।
দুশো রাখা যাবে না? আর এই জোড়া কত রাখবেন? এই জোড়া ভাই, এই যে এই জোড়া
এই জোড়া, ওই জোড়া পঁচাশি একশো।
একশো পঁচাশি। বাহ, আপনার কাছে সব ভালো ভালো কালেকশন আছে কিন্তু ভাই। হ্যাঁ দর্শক, এখানে কিছু হাই পার্সেন্টেজের বাচ্চা দেখছি দর্শক। বাচ্চার স্বাস্থ্যগুলো এখনই দেখুন কি অবস্থা, একটু বড় হলে কি হবে তাহলে ভাবেন। মানে এই বয়সে যখন লোমি কাটেনি সেই অনুপাতে শরীর স্বাস্থ্য, হাত পা গুলো মোটা কাঠা দেখেন, মানে একদম এক ধরনের মনে হচ্ছে ফিটিং হচ্ছে। এই লটের যে কটা আছে সে কটাই মনে করেন জাতের বাচ্চা, খুব হাই কোয়ালিটি পার্সেন্টেজের বাচ্চা। বাচ্চাগুলো কেমন কি দাম চাচ্ছে দেখি একটু। ওই পাশের গুলো একটু হাড্ডি আছে, এই যে কোয়ালিটি আর বাচ্চা আর কি দর্শক, কোয়ালিটি বাচ্চাগুলো। ভাই এই বাচ্চাগুলো কার? আপনারই? আচ্ছা ভাই,
এই মামুর বেটারা, বিশ্বাস মামুর বেটা।
ওই যে ওই সাইডের বাচ্চাগুলো কেমন দাম চাচ্ছেন ওগুলো ভাই?
ওইলে দুশো করে জোড়া,
দুশো করে জোড়া চাচ্ছেন, বেচা কেনা কেমন হবে?
নব্বই পঁচাশি।
মানে পঁচানব্বই হাজার নব্বই হাজার টাকা পিস নাকি?
জি।
আচ্ছা এগুলো। আর এ পাশে যে যে এগুলো দেখছি বড় ভাই, হ্যাঁ এই যে এই এই যে এটা
এলে কোন গালা? এলে দুশো দশ
দুশো দশ জোড়া, এক লাখ পাঁচ করে দাম চাওয়া হচ্ছে।
জোড়া।
দেখা যাচ্ছে ওইরকমই কিছু কম বেশি তো হবে। আর ওই পাশে গুলো আপনার না ভাই?
জি আমার
একটু ভাই এই যে এই পাশের এই যে এই জোড়াটা কত নেবেন?
এই জোড়া দুশো পঁচিশ।
হ্যাঁ দুশো পঁচিশ। এই বাচ্চার দাম বেশি হওয়ার কারণ ভাই একটু আসছে, মানে এই দুটোর দাম বেশি এগুলো থেকে, ওটার হাইট ভালো আছে, তারপর আবার এটার দাম এটার বেশি বলছে।
দুশো সাতাশ দুশো।
এই যে কাস্টমার আসছে, কাস্টমার আসছে, ওনারা কথা বলছে দর্শক দেখুন।
এই মামুর বেটা, মামুর বেটারা ভুসিস মামুর বেটারা
আচ্ছা
মা দিয়ে
ভাই
তারপরে শুনে হাঁটছে এই দুটো দাম।
দাম দর চলছে দেখুন দর্শক।
কি দাদা?
আচ্ছা ওই দুটোর দাম বেশি হওয়ার কারণ কি?
ওইলে বা জাত ভালো,
জাত ভালো। আচ্ছা কত হলে রাখা যাবে ওই জোড়া?
ওইলে দুশো।
দুশো রাখা যাবে না? আর এই জোড়া কত রাখবেন? এই জোড়া ভাই, এই যে এই জোড়া
এই জোড়া, ওই জোড়া পঁচাশি একশো।
একশো পঁচাশি। বাহ, আপনার কাছে সব ভালো ভালো কালেকশন আছে কিন্তু ভাই। হ্যাঁ আচ্ছা ভাই, আপনার ফোন নম্বর একটু বলেন তো।
ফোন নাম্বার আমি কইতে পারি না তো দাদা।
Phone number zero one seven seven zero double six six nine double six.
Zero one seven seven zero double six six nine double six. আচ্ছা এই যে দর্শক, ওনার সাথে যোগাযোগ করবেন, ভালো ভালো কোয়ালিটির বাচ্চা ওনারা রাখে।
বাপ
দর্শক এই যে এখানে কয়েকটা বাচ্চা দেখতে পাচ্ছি, এখানে একদম গায়ে হাড্ডি যে বকনা বাচ্চা নাকি ভাই?
একবারে বকনা এগুলো, অরিজিনাল মুর্রা বকনা।
এই বকনা হাজার বকনা না?
হ্যাঁ
কত করে এগুলো ভাই জোড়া?
এগুলা জোড়া দাম চাচ্ছি এক লাখ পঞ্চান্ন।
এক লাখ পঞ্চান্ন। বেচে কেনা কত হবে?
ওই দু পাঁচ হাজার দিল না, ওইটাই
দু পাঁচ হাজার এটাই না, এক লাখ পঞ্চাশ, পঁচিশ হাজার টাকা পিস, পঁচাত্তর হাজার টাকা পিস সরি। আর এই বাচ্চাটা শুকনাটা,
ওটা বাচ্চা পঁচাত্তর পঁচাত্তর
হ্যাঁ পঁচাত্তর চাচ্ছেন, বেচে কেনা ওটা
ওটাই ওটাই বেচা কেনা ওটাই ওটাই
ওটাই তো, এটা পঁচাত্তর ওটা পঁচাত্তর হয়ে গেল যে বকনা।
ওই ওটাই ছোট হইলে বকনা, এটা বড় না,
আচ্ছা বড় হলে বকনা, ওটা আয়রা, এই হচ্ছে বিষয়। আর এই যে এই জোড়াটা কার ভাই আপনার?
ওই জোড়া ওই ওই আমার ওই বড় ভাই।
এই জোড়া কত নেবেন ভাই?
এই জোড়া এক লাখ নব্বই।
কটা? এক লাখ নব্বই যাচ্ছেন। এগুলো কি আমাদের পালের বাচ্চা নাকি? চরের পালের বাচ্চা? বাড়ির পোষা না? দেশি বাচ্চা, বাড়ির পোষা বাচ্চা। তবে স্বাস্থ্য মাশাআল্লাহ ভালো হয়েছে। এক লাখ পঁচানব্বই জোড়া চাচ্ছে। বেচা কেনা কত হয় ভাই?
বাপেরও বাপ, বাচ্চা কালা বাচ্চা দেখে
ওই দু পাঁচ হাজার দিল না ওইটাই।
দু পাঁচ হাজার কম বেশি। পাঠা আছে না এখনো? পাঠা আছে দর্শক, এই বাচ্চাদের দুটো ভালো কিন্তু, ঠিক আছে। আচ্ছা ভাই ধন্যবাদ। দর্শক রোদে মানুষজনের অবস্থা খুব ভালো না, দেখেন কিভাবে মানুষজন বসেছে, খুব কষ্ট হচ্ছে আসলে হাটে। আমাদেরও ভিডিও করতে কষ্ট হচ্ছে, ওনারা ব্যবসা করতে আসছে, ওনাদেরও খুব কষ্ট হচ্ছে, রোদ সহ্য হচ্ছে না, প্রচুর এক্সেস পরিমাণে, মানে বাংলাদেশের সর্বোচ্চ রোদ রাজশাহীতে পড়ছে আর কি, গরম। এই যে এখানে দেখেন বেশ কিছু সুন্দর সুন্দর বাচ্চা, দেশি বাচ্চা কিন্তু এগুলো দর্শক, এখানে কালেকশন হয়েছে। ভাই এই এই জোড়াটা কত আসবে?
এই জোড়া এই জোড়া আসবে একশো চল্লিশ।
হ্যাঁ একশো চল্লিশ, এক এই জোড়া একশো চল্লিশ, সত্তর হাজার টাকা পিস মাশাআল্লাহ।
হুম
পাঠা বাচ্চা, কিছু কম হবে নাকি? কিছু দাম করার সুযোগ আছে?
হুম দাম করার সুযোগ আছে,
মানে কত পড়তে পারে? একটা পিস পঁয়ষট্টি করে পড়বে নাকি? এক লাখ তিরিশ, একটু বেশি পড়বে।
বেশি পড়বে।
আচ্ছা একটু বেশি পড়বে। আর ওই যে বড়গুলা ভাই
বড় গলার একশোর উপরে, দাঁতে নেই।
একশোর উপরে আসবে। দাতা কি? দাতা দাঁতে নেই, একশোর উপরে, একশো পাঁচ, একশো।
হ্যাঁ হ্যাঁ।
দেখি একটু পাশে দর্শকদেরকে দেখাই। দর্শক দেখেন এই যে পাশে খুব সুন্দর কালেকশন করেছে সবাই, দেখেন ভাই, এই যে দেখেন, এই যে দেখেন, বাহ ভালো ভালো বাচ্চার কালেকশন আছে কিন্তু দেখেন দর্শক, এই যে দেখেন।
হুম, দুটি বছর দুটি হাজার টাকা লাভ হলো।
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভাই কি খবর?
ভালো আছেন?
ভালো।
এই জোড়া কত যাচ্ছেন?
এই জোড়ার দাম যাচ্ছে এক লাখ পঞ্চান্ন।
এক লাখ পঞ্চান্ন।
একবার সস্তা দিয়ে দেবো।
তো কত করে দিবেন? সত্তর করে পিস দিবেন? চল্লিশ, একটু বেশি না?
না, একটু বেশি পড়ে,
পঁয়তাল্লিশ হলে দেওয়া যাবে। এক লাখ পঁয়তাল্লিশ জোড়া হলে দেওয়া যাবে, দেখা যাবে দর্শক। এখন বাজার কেমন?
বাজার ভালো, খারাপ না।
মানে বেচা কেনা হচ্ছে না?
হ্যাঁ, বেচা কিনা তো।
বেচা কেনা হচ্ছে, যাক মাশাআল্লাহ আজকের হাট বাজার ভালো আছে। এই যে এই পাশের এই জোড়াটা কেমন আসবে?
এই জোড়া তোমার এক লাখ পঁয়ষট্টি, ষাট হলে বেচা যাবে।
এক লাখ পঁয়ষট্টি, ষাট হলে বেচা যাবে মাশাআল্লাহ।
ওই ওই পার্কার দুইটি হচ্ছে বিরাশি।
বিরাশি। এগুলা তৈরি হতে এক বছর লাগবে নাকি?
এক বছরে আবার বেশি খাই গু হয়ে যাবে।
মানে আরো বড় হয়ে যাবে। হ্যাঁ
এ পালের বাচ্চা তো, এগুলো তোমার তাড়াতাড়ি বাড়ে যে, পালের বাচ্চা বাড়ে খুব।
তাড়াতাড়ি বাড়ে। হ্যাঁ বাড়ে ভালো, মানে ঘরে খাবার খাইলে তাড়াতাড়ি বাড়ে আর কি। আচ্ছা কাকা ধন্যবাদ আপনাকে, বাপ ভালো থাকবেন। আচ্ছা দর্শক যে পাশে আরো দেখায় আপনাদেরকে ছোট ছোট বাচ্চা কিন্তু সিঁড়িহাটে ভালোই আমদানি হয়েছে। এই যে বাচ্চাগুলো, এগুলো
নাই যায়।
এগুলো কেমন সত্তর আশি নাকি ভাই এগুলা? ভাই বাচ্চাগুলা এরকমই সত্তর আশির বাচ্চা এগুলো দর্শক।
হুম
এই যে ফাইন ফাইন বাচ্চা কিন্তু সিটাটে উঠছে, মানে বেচা কেনা হচ্ছে দর্শক, ঠিক আছে, আমদানি ভালো হয়েছে, আপনারা চাইলে আসতে পারেন। এই যে দেখেন কতগুলো বাচ্চা এখানে আছে, এই বাচ্চাগুলো কি বিক্রি হয়ে গেছে নাকি না বেচা কেনা চলছে দেখি। মাশাআল্লাহ।
বাতাস লাগছে তার লাগি। হ্যাঁ
এই ভাই এই বাচ্চাগুলো কত করে চাচ্ছেন না কি ব্যাপার, বিক্রি হয়ে গেছে?
ভাই, আপনার চ্যানেলে গুলেন তো সে কয়জন আছে সব নিয়ে যাক বাচ্চাগুলো।
কত করে ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে ভাই।
কত করে চাচ্ছেন এগুলো ভাই?
এগুলা ভাই বিভিন্ন দামের বাচ্চা বুঝলেন, নব্বই আছে, আশি আছে, পঁচাশি আছে।
যেমন এখানে কি কেমন? হ্যাঁ আচ্ছা দর্শক এই বাচ্চাগুলো আশি নব্বই পঁচাশি সত্তর বাচ্চা না এখানে?
সত্তরের বাচ্চা আছে এখানে।
সত্তরও আছে বা ভালো লট তো। এগুলা কি লালপুরের না?
লালপুর লালপুর চরের বাচ্চা।
লাল লালপুরের চারের বাচ্চা। আচ্ছা এই যে এইখানেও দেখছি ভালো ভালো বাচ্চা আছে। এই ছোট বাচ্চাগুলো এটা পাঠা বাচ্চা না ভাই এগুলো?
জি ভাই,
এটা কত? একশো চল্লিশ জোড়া কাকার?
কাকা আমার।
আপনার এগুলো
হ্যাঁ,
দেখ ভালো ভালো কালার। ভাই আপনার ফোন নাম্বারটা দেন তো।
Zero one seven seven three zero five double seven nine two.
Zero one seven seven three zero five double seven nine two. ঠিক আছে, আপনাকে ধন্যবাদ ভাই। দর্শক পালের বাচ্চা ওনাদের সাথে যোগাযোগ করলে পাবেন। এই যে বাচ্চা আসতে আছে আরো দেখেন, হাটে বেচা কেনা খুব ভালো, আমদানি আছে, পার্টিও আছে, যদিও গরম পড়ছে তারপরে পার্টি আসছে ভালো মাশাআল্লাহ। আল্লাহ বৃষ্টি দরকার, বৃষ্টি হলে তো বেচা কেনা করে শান্তি। এগুলো কেমন দামের বাচ্চা আপনাদের এখানে? দা মানে কত করে জোড়া চাচ্ছেন এগুলো? একশো করে চাচ্ছেন? এক এক একটা দাম এক লাখ করে চাচ্ছে, বেচা কেনা কিছু কম বেশি হবে না? দু পাঁচ হাজার কম বেশি হবে দেখা যাচ্ছে। এক লাখ এক লাখ জোড়া। আচ্ছা জোড়া বেচা হবে এক লাখ ষাট পঞ্চাশ। আচ্ছা আচ্ছা পঁচাত্তর হাজার টাকা করে পিস। এগুলা পঁচাত্তর হাজার টাকা করে পিস বাচ্চা তো ভালোই তাহলে, ফাইন বাচ্চা কিন্তু দর্শক দেখেন মাশাল্লাহ, পঁচাত্তর হাজার টাকা করে পিস দিচ্ছে। আচ্ছা ভাই ঠিক আছে, খুব সুন্দর সুন্দর কালেকশন হয়েছে। এখানে কিছু গৃহস্থ আসছে দেখছি, এদেরও বাচ্চা এখানে আছে। তো মাশাল্লাহ ভালো ভালো কালেকশন আছে ছোট ছোট বাচ্চার জন্য। এই সাইডটা খুব প্রসিদ্ধ, এই সাইডে খুব বড় খুব সুন্দর সুন্দর বাচ্চা আসে।
এই যে দেখেন এখানে একটা লট আছে, এই লটটাও মাশাআল্লাহ অনেকগুলো আছে। এই যে দেখেন পঁচাত্তর, আশি, নব্বই, পঁচানব্বই, একশো, এগুলো একশোর উপরে দাম হবে এগুলো। দেখেন পাশে মাশাআল্লাহ কালেকশন ভালো। এই যে দেখেন এগুলো কেমন দামে আছে ভাই আপনাদের এখানে আজকে?
একশো বিশ পিস।
একশো বিশ পিস এগুলো চাচ্ছেন। দাদা কত দাঁত করে?
হ্যাঁ।
দু দাঁত, দু দাঁত করে এক লাখ বিশ করে চাচ্ছে ওনারা, বেচা কেনা।